Shakib Al Hasan, Shakib Al Hasan তো সকলেই চেনেন, কেউ তাক সরু আল হাসান কয়া ডাকে, অনেক নামেই তাক ডাকে। তো সাকিবুল হাসান আমাদের বাংলাদেশের ক্রিকেটের একজন অলরাউন্ডার। তো সাকিবুল হাসান এর আগে নৌকা প্রতীক নিয়ে এমপিও হয়েছিল, তো শেষের শোক শেষ হয়ে গেছে। তো সাকিবুল হাসান আমাদের মাঝে আর থাকবে না, কথাটা শুনিয়ে খুব ইমোশনাল হয়ে গেলাম, খুব ইমোশনাল হয়ে গেলুম, ডিপ্রেশনে চলে গেলুম, তাই আর থাকবে নাই, মনটা খুব খারাপ হয়ে গেছে মোর। এই সাকিবুল হাসান নিয়ে কত কথা কসুম, সাকিবুল হাসান হচ্ছে সরু আল হাসান, এটা ওটা দুনিয়াটা করছি। মোর ভিডিওগুলো আছে, আগের ভিডিওগুলো আছে, তোমরা দেখতে পারবেন, সমস্যা নাই। তো এই সাকিবুল হাসান চলে যাচ্ছে, বিদায় নিচ্ছে চিরজীবনের জন্যে, তো মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে মোর, ভাল লাগতেছে না। লোকটা ছিল, মানুষটা কি সুন্দর খেলা খেলতো, কি সুন্দর মানুষটা আইপিএল খেলতো, ফ্র্যাঞ্চাইজিস লিগগুলো খেলতো, কি সুন্দর ছয় চাক্কা মারতো, আউট করতো পক পক করিয়া, দেখি খুব শান্তি লাগতো মোর। তো সে লোকটা আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। এতে সাকিবুল হাসানের যারা ভক্ত আছে, আমিও তার অনেক ভালো ভক্ত, এটা স্বীকার করম। ভক্তরা আমরা খুব আফসোস করতেছি এরকম একটা মানুষকে আমরা হারাবার যাচ্ছি, সে চিরজীবন বিদায় নিচ্ছে, সে আর আমাদের মাঝে নাই, থাকবে না। সাকিবুল হাসানকে আমরা খুব মিস করবো, খুব মিস করবো, কোয়ার মতো না। মানুষটার খেলা দেখের বাবা নাম, মিরপুর স্টেডিয়ামত খেলা দেখের বাবা নাম, ভারতত যায় দাদার দেশত যায় না খেলবে, ছয় ছক্কা হাগাবে, দাদার ঘরে কেনা পক পক করে আউট করবে, সেটা আর দেখের বাবা নাম। খুব দুঃখ হচ্ছে মোর, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হয় এই মানুষটার জন্য। এই মানুষটা আর থাকতেছে না, মানুষটা নিয়ে কত কথা কছিলুম, মানুষটা থাকতেছে না আমার ঘরের মাঝে, খুব কষ্ট হয় মানুষটার জন্যে।